যেখানে তোমরা ভর্তি হওয়ার পূর্বেই পেয়ে যাচ্ছ পনেরোটি ফ্রি ক্লাস করার সুযোগ।
প্রিয় সেকেন্ড টাইমার ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, প্রথমবার ব্যর্থ হওয়া মানেই হেরে যাওয়া নয়, বরং এটাই হতে পারে তোমার নতুন করে শুরু করার সেরা সুযোগ। তোমরা এখন জানো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কোন জায়গা থেকে বেশি প্রশ্ন আসে এবং কি ধরনের প্রশ্ন আসে, কোন জায়গায় তোমার উইকনেস, কোন জায়গায় তোমার স্ট্রেংথ এবং পূর্বে তোমার ঠিক কোথায় ঘাটতি ছিল।
আর এই বাস্তব অভিজ্ঞতাই তোমাকে ফার্স্ট টাইমার ভর্তি পরীক্ষার্থীদের চেয়ে অলরেডি এক ধাপ এগিয়ে রেখেছে। একজন সেকেন্ড টাইমার শিক্ষার্থী শুধু নিজের সাথেই সংগ্রাম করে না, বরং তাকে বিভিন্ন ধরনের প্রতিকূল পরিবেশকে মোকাবেলা করে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে হয়। যদি তোমার মধ্যে সেই লক্ষ্যে পৌঁছানোর দৃঢ় ইচ্ছাশক্তি থাকে, তাহলে তুমি অবশ্যই সফল হবে। আর এই সাফল্যের পথে আমরা আছি Admission Classroom-এর পূর্ণাঙ্গ টিম। আর আমরা Admission Classroom-এর পক্ষ থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি লাস্ট বিশ্ববিদ্যালয় ভর্তির আগ পর্যন্ত পূর্ণাঙ্গ প্রস্তুতি ব্যাচ, যেখানে তোমরা ভর্তি হওয়ার পূর্বেই পেয়ে যাচ্ছ পনেরোটি ফ্রি ক্লাস করার সুযোগ। যদি আমাদের এই ফ্রি ক্লাস এবং গাইডলাইনগুলো তোমার কাছে কার্যকরী, বোধগম্য এবং ফলপ্রসূ মনে হয়, তাহলেই ভর্তি হবে আমাদের পূর্ণাঙ্গ কোর্সে। আমাদের এই কোর্সে থাকছে মোট একশো ষাটটি ক্লাস, যেখানে বাংলা চল্লিশটি, ইংরেজি ষাটটি, সাধারণ জ্ঞান চল্লিশটি, আইকিউ দশটি এবং আইসিটি মোট দশটি ক্লাস। এছাড়াও এই কোর্সের সাথে সম্পূর্ণ এক্সাম ব্যাচ ফ্রি, যেখানে মোট একশোটি এক্সাম নেওয়া হবে।
আমাদের এই কোর্সে ভর্তি হতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা কমেন্টের লিঙ্কে যোগাযোগ করো। মনে রেখো, সেকেন্ড টাইমই হতে পারে তোমার জীবনের সেরা গল্প, আর এই গল্পের নায়ক হবে তুমি।